আমি কেমন অন্ধ, আমার ফোন এখানে স্যার, আমি ফোনটা ভুলে যাচ্ছি। আমার মতো অন্ধ কেউ নেই। ফ্যান দেবা না, গরম লাগছে। বিন্দু বানিয়ে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, নিয়েছিল, হয়নি, বলে আওয়াজ হবে, তাও হয়নি। ঢুকবে না, ওটা ঢুকবে না, নেয়নি। নিলে ওখানে লাল লাইট ধরবে, তাহলে বুঝতে পারবে। ছাড় দিছে। Hello, hi, thank you so much. ফ্যানটা তো না, এই লাইভে জয়েন হলে এখনই এখনই গুড নাইট। আচ্ছা, ডিনার করতে যাবে। Hi hi, hello, thank you. যারা যারা লাইভে আছে একটা লাইক করে দিবা।
যারা যারা লাইভ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমার ছোট্ট একটি পেজ রয়েছে Comedy Creator, সবাই যাও সেখানে গিয়ে ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে আসবে, সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। Thank you, thank you. কোথায় সবাই, কোথায়? যারা যারা আছে কমেন্ট করো, একজনই করে যাচ্ছে শুধু। কেউ কিছু না বললে আমি বলবো কি করে? কেউ কিছু বলো। তোমার ফোনে নেট আছে কতটা? হুম, জানো না? যারা যারা আছো কিছু বলবে, নাহলে চুপচাপ হয়ে থাকতে ভালো লাগে না। যারা যারা আছে কিছু বলো, চুপচাপ হয়ে আছে সবাই, এভাবে লাইফ বোরিং লাগবে। তুমি thank you বলছো কেন? আমি তো কিছু বলিনি।
হাই হ্যালো, কোথা থেকে বলছো তুমি একটু জানাবে। যদি আমার লাইভে প্রথম জয়েন হয়ে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। গণেশ, হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? তুমি পরশু, আমি পরশু দিন লাইভে এসেছিলাম, তুমি আসোনি। Message pics your D R M girl, D R M এর full form my D R M girl.
Dream girl.
এত শর্ট ফর্মে লিখে মানুষ। সেদিনকে আমাকে একজন বলতেছে কি, কি নাম ভুলে গেছি, তপনের বাড়ি, হ্যাঁ বলতেছে কি ও নাকি আমার ছেলের বয়সী। আমি ছেলেটার বয়স সাতাশ, আমাকে বলছে কি আমি তোমার ছেলের বয়সী। আচ্ছা তোমার বয়সটা কত সেটা বলো। বলে সাতাশ। আচ্ছা তুমি আমার থেকে পাঁচ ছ বছরের বড়, তুমি আমার ছেলের বয়সী কি করে হবা? প্রতিদিন তো আর সময় পাই না। আচ্ছা হ্যাঁ সে তো অবশ্যই, পরশুদিন প্রতিদিন সময় পাওয়া যায় না, তাও তুমি আসো, ধন্যবাদ। Nice smile, thank you. সবাই কেমন আছো একটু জানাবে। Your husband look no. তোমার একজন শর্ট ভিডিওগুলো দেখ, তোমার শর্ট ভিডিওগুলো দেখলাম, thank you, thank you দেখার জন্য।
তুমি ভেরি নাইস নাইস স্মাইল ছাড়া আর কিছু কি লিখতে পারো না? দেখবা লাইক করে দিয়েছি। আচ্ছা দেখবো, লাইক করে দিলে দেখা যায়। বলো যারা যাচ্ছ, চুপ করে থাকো না, চুপ করে থাকলে লাইফ বোরিং লাগবে। সকালে যখন বাবা দোকানে গেছে তোমাকে ডাকছিল, তুমি দরজা খোলোনি? না গো, চুল খুলবো না, তুমি দেখছো। তার থেকে বড় তো আমি এখনই চুল বাঁধে বসলাম, তেল দেওয়া আছে, খোলা যাবে না। মাত্র তেল দিয়ে বসলাম, চুল আঁচড়ালাম, এখন খোলা যাবে না। তেল না দেওয়া থাকলে খোলা যেত, তেল দেওয়া আছে।
আছে।
হুম, নাই মনে হয়, জানি না, দেখো। এখন বাইরে যাবো না, যাবো? বেশ, সুপার, thank you. তুমি এছাড়া যদি কিছু পারো তাহলে সেগুলা বলো, এমনি গল্প করো। আর এগুলা একটাই বারবার রিপিট করছো। একবার খোলো। না গো, খুলবো না, তেল দেওয়া আছে বললামই তো।
চোখের ড্রপটা।
বাইরে নিয়ে আসবো, দিবা চোখে ড্রপ নিয়ে আসি।
দেবো ওটা বলছি। হ্যাঁ।
ঝালাই করছো?
না।
তাহলে
বুঝলাম।
কালো হয়ে গেছে। কত বড় মশাটা মারো তাহলে, পড়ে যাচ্ছে তো। Good night Ganesh Ganesh, good night. যে যে আছো লাইভে কিছু বলো। Back seat camera no. এইভাবে বোরিং ফিল লাগছে, কেউ কিছু বলছো না, কেউ কিছু বলো। এইভাবে কেউ কিছু না বললে লাইফটা তো কন্টিনিউ করা যাবে না, না?
Thank you রোজ দেওয়ার জন্য। বাই।
কপিরাইট নাই।
না, এই ভিডিওটা দেখিনি, পাঠাইছে তো। যে যে আছো কিছু বলবা? এভাবে বোরিং ফিল লাগছে একা একা।
সরকারের জন্য মেয়ের খবর হলো। হুম।
আমাকে বলবে? আমার সাথে কথা বলে?
বৌদি।
ও জানে না, ও জানে না। সেদিনকার দিকটা আসবে সেটাই ও জানে না বলে। কেউ আসছে না, ভালো লাগছে না।
অষ্টমী দাস তোর কথা এক্ষুনি বললো আমাকে। খাওয়া দাওয়া হয়েছে? এক্ষুনি তোর নামটা নিল। অত পারবো না। কে বললো? সুরজিৎ কর্মকার বললো। এক্ষুনি তোর নামটা বললো না। কি করিস? মেহুকে খাওয়াচ্ছি। আর মনো? মনো কি করছে? হ্যাঁ, এক্ষুনি বললো যে ছোটকাদার বিয়ের খবর কি তুই জানিস কি না। এটাই বলবো।
হুম।
ধ্যাৎ তেরিকা। হ্যাঁ হয়ে গেছে রে।
ক্যামেরা দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে জুম করা আছে। ভালো মতো করতে চায় না, কিন্তু হলো না।
ইস,
যার যার কথা বল।
কি কথা বল?
কি জোরে জোরে কথা বল না রে, জোরে জোরে বলা যাবে না, অনেক প্রবলেম হয় এখন জোরে জোরে কথা বললে সবার। তুই শুনতে পাচ্ছিস না? বললাম জোরে জোরে কথা বলা যাবে না, সবার অনেক প্রবলেম হয়। যারা যারা আছো কিছু বলবে এভাবে ভেবে চুপ করে থাকবে না। ও হ্যাঁ, আজকাল মানুষের প্রবলেমটা বেশি হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে আমাকে নিয়ে। আচ্ছা তাহলে তুমি তাহলে স্নান করোনি? স্নান করোনি? ঘুম থেকে উঠছিলে কটায়?
পাঁচটা।
মোটা আমাকে ফোন করছিল কেন? তোমার ফোনে বলে ফোন লাগছিল না। বলো যারা যারা আছো এরকম চুপ করে থাকলে তো লাইফ বোরিং লাগে, তাহলে লাইফটা আমি কন্টিনিউ করতে পারবো না।
সাড়ে দশটা বাজে।
না, ওয়ান মিনিট কেন?
হ্যাঁ।
আর ছ মিনিট হলে কাটিয়ে দেবো আধা ঘন্টা। তো তুমি যে এমন কমেন্ট করবে ছোটন, এর আগের দিন ভালো ভালো করেছো, তো তোমার নোংরামিটা তাহলে আজকে দেখালেই আজকে। ভদ্রতার পরিচয় দেখা যায়।
হুম, সেটা বোঝা গেছে যে তুমি কতটা ভদ্র আর অভদ্র, বোঝা গেছে সেটা। ওটা আমার তারটা হচ্ছে না, লুজ হচ্ছে ফোনে, ওই জন্য কাট খুলেও আলাদা লাগাইছি। নিজে অভদ্রতার পরিচয় দিয়ে নিজের কমেন্ট নিজে ডিলিট করে। ফিফটি পার্সেন্ট এটা খতম। আর চার মিনিট তিন মিনিট আছে, করে রাখি দেবো, আধা ঘন্টা লাগছে না। তোমরা কেউ কিছু বলছো না তো ওরকম করে লাইভটা কন্টিনিউ করা যায় না। আধা ঘন্টা করে লাইভ রেখে দেবো, কালকে আবার আসবো। কালকে ওই দশটা সোয়া দশটার দিকে আবার আসবো। কালকে দশটা পনেরো কি কুড়ি না হলেও দশটার মধ্যে চলে আসবো। রাতে কখন আসবে মানে? তারটা খোলো।
Dipu K G F boy, hi hello. তো সরি দাদা, তুমি অনেকটা লেটে এসছো, তো আজকে লাইভটা বেশিক্ষণ আমি কন্টিনিউ করবো না, তো আমি এখানে লাইভটা শেষ করছি। কালকে আবার আসবো, কালকে এসো। তো এখন লাইভটা কন্টিনিউ করতে পারবো না, অনেকক্ষণ থেকে বসেছিলাম। তো সবাইকে জানাই ধন্যবাদ যারা যারা আমার লাইভে আসছিলা বা আছো। তো সবাই গিয়ে আমার Comedy Creator পেজটাতে ঘুরে আস, দাঁড়াও, ঘুরে আসবে। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো এখন রাখ, সবাইকে টাটা, গুড নাইট, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ হবে। কালকে আবার আসছি।